বলছি কেমন আছো?
কই বলো, কথা বলুক আমার সাথে। হ্যাঁ বলুক, যেখানকার হোক, উড়িষ্যা।
Hello guys, welcome back to my channel Subrata's vlog. আমি সুব্রত, তোমরা কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো গাইস, আজকে এক জায়গায় যাব, সেটা এখন বলবো না। ভিডিওর মাধ্যমে তোমরা বুঝতে পারবে যে আমি কোথায় যাচ্ছি। চলো সেখানে যাব, গিয়ে তোমাদের ওইখানেই কথা হচ্ছে কোথায় যাচ্ছি কি না যাচ্ছি, পুরো ভিডিওর মাধ্যমে বুঝতে পারবে তোমরা। গাইস আমরা বেরিয়ে পড়েছি। এটা অভিজিৎ, আর কে যাচ্ছে আমাদের সাথে?
দীপ।
দীপ রাস্তায় দাঁড়িয়ে আছে। আর কি বলবো, আমরা কোথায় যাচ্ছি
ওটা বলা যাবে না, ওটা সারপ্রাইজ আছে।
হাবড়ায় যাচ্ছি ঠিকই, কিন্তু ওটা সারপ্রাইজ আছে। চলো ভিডিওর মাধ্যমে তোমরা বুঝতেই পারবে। যাওয়া যাক এখন, চলো। তো গাইস আমরা এখন ঘাটে চলে এসেছি। ঘাটে চলে এসে স্টিমারে উঠেও পড়েছি, মানে নৌকাটায় উঠে পড়েছি। দেখো কত লোক আশেপাশে। তারপরে এই সবুজ এই বাড়ির মতন এটা দেখতে পাচ্ছ, এটা বাড়ি না, এটা আমাদের পৌরসভার সেই সমস্ত কালনার জল সাপ্লাই হয় এর মাধ্যমে, বুঝতেই পারলে। আর একটু জুম করে দেখাচ্ছি যে আমাদের ওই পারটা কিন্তু আমাদের কালনার ঘাট। চলো এর মধ্যে একটা স্টিমার, মানে আমাদের যে নৌকায় করে পার হয়, সেটা একটু ধার দিয়ে চলে গেল বলতে বলতে। তারপরে আমরা এপারে চলে আসলাম, এপার দিয়ে তারপরে যাচ্ছি আমরা টোটো ধরবো। তো ওই যে আশেপাশে দেখতে পাচ্ছ যে বসার জায়গাগুলো, এখানে কিন্তু সবাই বিকেলে বসে, গল্প করে, আড্ডা মারে। সো তারপরে আমরা চলে এলাম টোটো স্ট্যান্ড থেকে টোটো ধরে আমরা রওনা দিলাম শান্তিপুর স্টেশনের উদ্দেশ্যে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর সকাল, তখন 10টা বাজে। 10টার সময় দেখতে পাচ্ছ দূরে কতটা কুয়াশা দেখা যাচ্ছে, মানে সেদিন খুব এদিন খুব কুয়াশাও ছিল। তার মধ্যে বলতে বলতে শান্তিপুর স্টেশনে চলে আসলাম। এখন আমরা কাটবো টিকিট। তো টিকিট কাটতে মানে টিকিট কাটার জন্য দীপকে পাঠালাম, দেখতে পাচ্ছ এখনই যাবে দীপ। ওই যে দীপ টিকিট কাটতে যাচ্ছে, টিকিট কাটছে এই টিকিট। তারপরে দেখো এই অভিকে ধরেছে এই ছেলেগুলো, বাচ্চা, বেশ হাসিও লাগছিল। ওর টাকা মানে ওর কাছে খুচরো ছিল না, দেখো ওর পায়ে কিভাবে জড়িয়ে ধরছে। তো ও তো বলছে বান্টিদা আমার কাছে টাকা নেই, আমার দিকে বারবার বলছিল। তার মধ্যে এই ট্রেনটা চলে আসলো। তো চলো এখন আমরা ট্রেনটা ধরি। ট্রেনে ওঠার পর আমি জানলার পাশের সিটটা নিয়ে নিলাম একদম। আর এরা মোবাইল ঘাটাই ব্যস্ত। গাইস আমরা এখন বনগাঁর দিকে যাচ্ছি। বনগাঁ হয়ে বনগাঁ মানে বনগাঁ স্টেশনে নেমে শিয়ালদা লোকাল ধরে যাব শান্তিপুর।
তো গাইস আমরা ফার্স্ট শান্তিপুর স্টেশনে এসে ট্রেনে চেপে বনগাঁ লোকাল ধরলাম। তো
দার্জিলিংয়ে যাব।
বনগাঁ লোকাল দিয়ে আমরা যাব শিয়ালদায়। শিয়ালদা লাইনেই আমরা হাবড়া স্টেশন পেয়ে যাব। তো চলো যাওয়া যাক, ভিডিওটা দেখতে থাকো। তো গাইস আমরা এখন বনগাঁ স্টেশনে ঢুকলাম, এখন একটু শিয়ালদা লোকাল ধরবো। তো গাইস আমরা হাবড়া স্টেশনে চলে এসেছি। চলো এখন বাচ্চাকে খুঁজবো।
এই ওটা কি ওদিকে নাকি?
কোন দিক দিয়ে যাবে?
এই 3 নম্বর লাস্ট।
এক নম্বর ওদিকে মনে হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ, ওদিকে ওভারব্রিজ দিয়ে যেতে হবে। ও চলো চলো, কোথায় বাচ্চা? আমি বলছি বাচ্চা কোথায়? খিদে পেয়ে গেছে।
আরে গাইস, ওখানে এত ভিড় কিসের? এটা কি বাচ্চার বিরিয়ানির দোকান নাকি? কি জানি, চলো দেখে আসা যাক বাচ্চার বিরিয়ানি নাকি। হ্যাঁ কো এটা? হ্যাঁ, এ তো বাচ্চার বিরিয়ানি। আরে গাইস, हम लोग बच्चा बिरयानी के दुकान के पास चले आए। देखो बच्चा को नहीं दिख रहा है भाई। তো গাইস বাচ্চাকে আমরা দেখতে পাচ্ছি না, কোথায় বাচ্চা? বাচ্চা, এ বাচ্চা কোথায়? বাচ্চাকে ডাকছি, বাচ্চা তাও সাড়া দিচ্ছে না। কিন্তু লেখা আছে বাচ্চার বিরিয়ানি। বাচ্চার হাঁড়ি কাটার জায়গায় অন্য কেউ কাটছে। আর এর পাশেই দেখছো মা ভাগ্নে বিরিয়ানি। মা ভাগ্নে বিরিয়ানির এখানে কিছুটা লোক নেই বললেই চলে। তো বাচ্চার দোকানেই ভিড় বেশি। তো এখন চলো বাচ্চাকে ডাকি। এ বাচ্চা, এই তো বাচ্চা, কী করছো ভাই? আরে বসে বসে দেখছি একদম দীনানাথ চৌহান তো ভাই, ভাই একদম দীনানাথ চৌহান হয়ে গেছে। আমায় বলছে ওই যে ইউটিউবার এসছে, তো আমার একটু ভালো লাগলো। তো এই ভাইকে জিজ্ঞাসা করলাম কী হয়েছে দা? বলছে কিছু হয়নি ভাই। আমি এখন ওই দেখো ডাকছি, আমি ভাই কী হয়েছে? বলছে কিছু হয়নি, বাচ্চা ভালো ইংলিশ আর হিন্দি জানে, এসবই বললো। তো আরেকজন হিরো এই যে এখন হাঁড়ি তুলবে, হাঁড়িটা তুলবে দেখো, এই যে হাঁড়ি তোলা হয়ে গেল। চলো এখন এটা তো মা ভাগ্নে বিরিয়ানি হাঁড়ি তুললো, এই আমাদের হাঁড়ি তোলা হয়ে গেছিলো। চলো ক্যাপচার করতে পারিনি, বাচ্চা এখন ক্যাশ কাউন্টারে দায়িত্ব নিভাচ্ছে। তো চলো এখন টাকা দেবে অন্য কাউকে। দেখো টাকা গোনার স্টাইলটা দেখো, ওই ওই দেখো গাইস, আরে বাপরে, হ্যাঁ বিজনেসম্যান, আরে হাসিটা দেখলে তো। চলো এখন আমরা আমাদের একটু পরেই ডাকবে। আমি অর্ডার দিলাম যে আমাদের 4 প্লেট বিরিয়ানি দাও, আমরা 4 জন গেছিলাম। তো এখনই দেখবে আমাকে ডাকবে, ঠিক আছে। এখন দেখছে হাঁড়িটার দিকে বিরিয়ানিটা কেমন কি কাটছে কি না, ওদিকে ব্যস্ত। তো মানে দোকানের ওনার বুঝতেই পারছো, এই দেখো এখন নিজে হাত লাগিয়েছে। আর এই যে পাশের ম্যাডামকে দেখছেন, এই ম্যাডাম বলছিল যে আমাকে একটু ফটো তো মানে ভিডিওতে তুমি তুলবে না। আমি বলছি আমি এত দূর দিয়ে এসেছি তোমার মুখ তোলার জন্য নয়, ঠিক আছে। তো আবার এরকম একটু ম্যাডামের সাথে ইয়ার্কি আড্ডা মারলাম। তো বাচ্চাও দেখতে পাচ্ছ নিজের কাজে ব্যস্ত আছে। তো কি করা যাবে, চলো। আমি বলছি আমি এখন ওকে আপাতত ডিস্টার্ব করিনি। ওই দেখো বলছে আমাকে, ওই দেখো ডাকছে, চলো এখন যাওয়া যাক ভেতরে, চলো দোকানটা দেখাচ্ছি। চলো এই ঢুকে পড়লাম বাচ্চার সাইড দিয়ে। ওই দেখো বিরিয়ানি হাঁড়িটা। তো এই যে ম্যাডাম দেখো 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 এখনও লোকের জায়গায় লেগে যাচ্ছে। তো এরা দেখো দোকানটা কিন্তু একদম ছোট, তোমরা দেখতেই পাচ্ছ একদম ছোট দোকান। তো আশেপাশে দেখো, এই দেখো ব্যাগ দিয়ে লাইন দিয়ে রেখেছে। এই যে সুসেনদা, এই ম্যাডামরা তো বিরিয়ানি খাওয়ায় ব্যস্ত। এই যে বাচ্চার বিরিয়ানি লেখা আছে সব, একজনের টি শার্টে, ওদিকে হাত ধোয়ার জায়গা আছে। তো এরা দেখো তিনজন লোক রাখা আছে বাচ্চার দোকানে। ওই যে বাচ্চা ওই যে নিজে হাঁড়ি কাটছে, টাকা গুনছে, মানে টাকা দিচ্ছে, এসবে ব্যস্ত হয়। যে এবার বলতে বলতে আমাদের বিরিয়ানিটা চলে আসলো, দু পিস শসা দিয়েছে।
চলে আসলো,
আর এরা দুজন বলছে দাঁড়াও আগে খেও না, আমাদের দিক, তারপর একসাথে খাবো।
ঠিক আছে।
তো সুসেনদা ওনার জোর খিদে পেয়েছিল, উনি আগেই খেয়ে নিল।
দেখ অভির কাছে চলে যাচ্ছে।
এই যে অভিও সহ্য করতে পারিনি খিদে, তখন প্রায় বেলা 3টে 3:30 বাজে, ও আরম্ভ করে দিয়েছে।
অভি কেন না,
দীপ বলছে দাঁড়াও দাঁড়াও তিনজনের ছবি তুলবো।
অভি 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 কেউ খেয়ে নেবে, কেউ খাবে না অভি, কেউ খাবে না।
তো ওই যে দীপকে দিল বিরিয়ানিটা।
টাকা বেশি বলছি, বলছি কেমন আছো? ভালো আছি। আর বলছি এত দূর দিয়ে আসলাম, আমাদের তো কষ্ট হয়েছে। বলছি একটা কালনায় তোমার একটা দোকান খোলো, মানে আমাদের যা কাটোয়ার,
হাবড়াতে একটা দোকানে কাজ চলছে, সেটা ওপেন হোক, তারপর আস্তে আস্তে সব
তাহলে আমাদের ওই কাটোয়াবাসী একটু আসতে ভালো হয়, কাটোয়া, নবদ্বীপ, কালনা যারা
দেখো, এই এখন তো পসিবল না, যাক দু এক বছর যাক, তখন ঠিক হবে।
আসছি। তাহলে ভালো থেকো।
আবার এসো, আবার এসো,
হ্যাঁ, তোমার জন্য আসা 4 ঘন্টা, 4 ঘন্টা মানে রাস্তা ট্রাভেল করে 3টা ট্রেন পাল্টে আবার আসছি তোমার বিরিয়ানি খেতেই। ঠিক আছে, আসছি, ভালো থেকো। হ্যাঁ
অবশ্যই।
তারপর গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। বিরিয়ানিটা বেশ সুন্দর ছিল, দারুণ ছিল, যেই অ্যামাউন্টে সেই অ্যামাউন্টের থেকে দারুণ বিরিয়ানি হয়েছে। তো আস্তে আস্তে বেরিয়ে পড়লাম। তারপর একটা নিজের জন্য, বাড়ির জন্য একটা পার্সেল নিয়ে নিলাম। দেখো পার্সেলটা দেখাচ্ছে, ওই দেখো এটা নিয়ে আসলাম বাড়িতে। তো আবার বললাম যে দাদা আসছি, তো বলছে ঠিক আছে আবার এসো। তারপর আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো এখন আমরা যাব, কোথায় যাব? আমরা যাব এখন নৈহাটিতে যাব। নৈহাটিতে গিয়ে ওখান থেকে ব্যান্ডেলের, হ্যাঁ নৈহাটি থেকে ব্যান্ডেলে যাব, ব্যান্ডেল থেকে কাটোয়া লোকাল থেকে বাড়ি, ঠিক আছে। তো চলো এখন স্টেশন থেকে আমরা বেরোচ্ছি। চলো লোকজন দেখতে পাচ্ছ, আর চারিদিকে ক্রিসমাসের মানে কি বলবো, মানে চারিদিকে ক্রিসমাসের কেনাকাটার ভিড় ছিল। তো এটা স্টেশনের সাইড দিয়ে একটা গলির মতন আছে, সেখান থেকে আমরা বেরোলাম। এটা দেখতেই পাচ্ছ সব, এই যে হাবড়া স্টেশন। তো চলো আমরা এখন হেঁটে হেঁটেই যাচ্ছি।
দেখতে পাচ্ছ কত সুন্দর স্টেশনটা, চারিদিকে কত দোকানপাট। এটা এদিকে দেখো, মানে তোমরা যদি আসো তো এই সোজা রাস্তাটা ধরে টার্ন নেবে, টার্ন নিয়ে রোডে, এই যে রোডে চলে এসেছি। রোডে এসে আমরা বাসের অপেক্ষা করছি যে এখান থেকে হাবড়া থেকে বাস ধরে মানে নৈহাটিতে যাবো, প্রায় 1 ঘন্টার উপরে লাগে। আর তোমরা যদি যাও তো বাসে প্রায় তোমাদের 32 টাকার মতন ভাড়া লাগবে, তোমাদের জানিয়ে রাখা ভালো। নৈহাটি, ওই হাবড়া থেকে নৈহাটি 32 টাকা নেয় বাসে। তো চলো আমরা বাসে ওয়েট করছি, তো দেখতে দেখতে বাস চলে এসছে। তো এখন বাসে উঠলাম আমরা। তো উঠে দেখতেই পাচ্ছ, দেখো ভিড়, দেখো গাইস ভিড়টা দেখো, তোমাদের আমি দেখাচ্ছি। দেখো মানে 1 ঘন্টা উপরে আমাদের এরকম ধরে ধরে যেতে হয়েছে। তার মধ্যে তারপর চলে আসলাম আমরা নৈহাটি স্টেশনে। দেখতে পাচ্ছ কি সুন্দর লেখা ছিল I love Naihati. তো পেছনে দেখতে পাচ্ছ স্টেশন, এটা স্টেশন দেখতে পাচ্ছ। দেখো আমরা একটু ছবি টবি তুললাম, বেশ আমাদের কালনার মতন, প্রাণেশ্বর কালনা যেমন এখানে লেখা আছে I love Naihati. তো চলো এখন আমরা স্টেশনের দিকে যাব, চলো ওখানে যাওয়া যাক।
তো গাইস আমরা অম্বিকা কালনায় চলে এসেছি, ঘুরে এসেছি নৈহাটি লাইন হয়ে ব্যান্ডেল থেকে কাটোয়া লোকাল ধরে। তো এখন চলে এসেছি আমাদের কালনাতে। চলো এখন ট্রেনের টিকিট দেখাতে হবে না, ট্রেন আমরা টিকিট কেটেই উঠি, ঠিক আছে। এখন আমরা টোটো ধরবো, টোটো ধরে বাড়ি যাব। চলো, কেমন লাগলো অভি? হ্যাঁ হেভি লাগলো, ওই বলছে হেভি লাগলো। আর বিরিয়ানিটা কেমন ছিল? হেভি ছিল। তো গাইস বিরিয়ানি খেতে গিয়ে সেই সকাল 10টায় বেরিয়েছি, এখন রাত 8টা বাজে, 8টায় কমপ্লিট হলো, তা এখনও বাড়ি যেতে পারিনি। তো গাইস বাড়ির দিকে যাওয়া যাক। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও। তোমাদের জন্যই এত দূর যাওয়া খাটা আমার, ঠিক আছে। তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো তোমাদের, আর নেক্সট টাইম কোথায় যাচ্ছি সেটা সারপ্রাইজ রইলো। তো চলো আজকের মতন bye, good night, have a nice day. চলো।